এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের গল্পের ভান্ডার 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের সামনে দুষ্টু মিষ্টি একটা প্রেমের গল্প নিয়ে। গল্পটা শুরু করার আগেই আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ গল্পটি শুনবেন এবং তারপর আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমার চলার পথের অনুপ্রেরণা। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। আজকের গল্পের মূল টপিক বৃষ্টি ভেজা প্রথম দেখা। ঢাকার আকাশটা যেন সেদিন কাঁদছিল। সারাদিন ধরে মেঘ জমেছিল, বিকেল নামতেই শুরু হলো ঝুম বৃষ্টি। শহরের ব্যস্ত রাস্তাগুলো মুহূর্তেই ভিজে গেল। রিকশাওয়ালারা ছুটল আশ্রয়ের খোঁজে। রাইদ তখন বিশ্ববিদ্যালয় থেকে ফিরছিল। হাত দুটো বই, কাঁধে পুরানো ব্যাগ। রিকশায় বসে সে বৃষ্টির ফোঁটাগুলো উপভোগ করছিল। রিকশায় বসে হঠাৎ চোখে পড়ল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক মেয়ে। কালো ছাতা বাসতে উল্টে গেছে, চশমা ভিজা ঝাপসা, তার মুখে অদ্ভুত এক লাজুক হাসি। রিকশায় ছাউনি সরিয়ে রাইদ ডাক দিল, আপনি ভিজে যাচ্ছেন, চাইলে আমার সাথে আসতে পারেন। মেয়েটি দ্বিধা করলো, কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীরে ধীরে বলল, আপনাকে বিরক্ত করব না তো? রাইদ হেসে মাথা নাড়ালো, না, বরং আমি খুশিই হব। মেয়েটি উঠে বসলো। রিকশা আবার চলতে শুরু করলো। বৃষ্টির ফোঁটা ছিটকে পড়ছিল দুজনের গায়ে, কিন্তু ভিজে যাওয়ার কষ্ট যেন আনন্দে মিলিয়ে গেল। রিকশার চাকার শব্দ, বৃষ্টির টুপটাপ আওয়াজের মাঝেই অদ্ভুত নীরবতা। দুজনেই চুপ করেছিল। অবশেষে মেয়েটি বলল, আমি নীলিমা, বাংলায় সাহিত্য পড়ি, আপনি? রাইদ একটু হাসল, আমি রাইদ, গণিত বিভাগে। নীলিমা ভ্রু উঁচকে করল, গণিত? সংখ্যার ভিতরে দিন কাটাতে একঘেয়েমি লাগে না? তোমাদের মতো সাহিত্যিকদের কাছে হয়তো তাই মনে হয়, কিন্তু আমার কাছে সংখ্যার ভিতরেও কবিতা আছে। নীলিমা মৃদু হেসে তাকালো, যেন তার চোখে প্রথমবার কারো কৌতূহল জাগলো। কয়েকদিন পর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আবার দেখা হলো। নীলিমা কবিতার বই খুঁজছিল। হঠাৎ পিছন থেকে পরিচিত কণ্ঠস্বর, তুমি এখানে? নীলিমা ঘুরিয়ে তাকিয়ে অবাক হলো, আরে রাইদ! ভাবিনি এত তাড়াতাড়ি আবার দেখা হবে। সেদিন তারা পাশাপাশি বই পড়ল। একদিকে রবীন্দ্রনাথের কবিতা, অন্যদিকে অঙ্কের কঠিন সমাধান। নীলিমা বলল, কবিতায় মানুষ নিজের হৃদয়ের খোঁজ পায়। রাইদ উত্তর দিল, আর আমি অঙ্কে আমি খুঁজি জীবনের উত্তর। এই তর্ক আড্ডায় ধীরে ধীরে জমল উঠল বন্ধুত্ব।
প্রতিদিনই তাদের দেখা হতে লাগলো, কখনো ক্যান্টিনে আড্ডা, কখনো ক্লাস থেকে গাছের তলায় বসে থাকা। নীলিমা প্রায়ই বলতো, তুমি তো একেবারে ভিন্ন মানুষ। অন্যেরা যেখানে সিনেমা বা ফ্যাশন নিয়ে কথা বলে, তুমি বৃষ্টি নিয়ে কথা বলো। রাইদ হেসে উত্তর দিত, হয়তো এজন্যই তোমার সাথে এত সহজে কথা বলতে পারি। তাদের মধ্যে দূরত্ব গলে গিয়ে তৈরি হলো অদ্ভুত এক টান। একদিন নীলিমা হোস্টেলের সামনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিল। রাইদ দূর থেকে দেখছিল। কাছে গিয়ে বলল, ভিজছ কেন? অসুস্থ হয়ে যাবে তো। নীলিমা হেসে উত্তর দিল, বৃষ্টি আমার প্রিয়। মনে হয় বৃষ্টি মানুষকে কাছে টেনে আনে। রাইদ তার দিকে চেয়ে অনেকক্ষণ অপেক্ষা করলো। তারপর হঠাৎ মনে মনে ভাবলো, এ মেয়েটির জন্যই কি আমার বুকের ভেতর এত অস্থিরতা? সেদিন প্রথমবার রাইদ বুঝল, তার বন্ধুত্বের আড়ালে অন্যরকম অনুভূতি জন্ম নিচ্ছে। সন্ধ্যার সময় ক্যাম্পাসের লোকটা যেন ছবির মতো লাগে। চারিদিক শাল গাছ, লেকের জলে আলোর ঝিলিক। সেদিন বৃষ্টির পর আকাশে হালকা কুয়াশা ছড়িয়ে পড়ল। রাইদ আর নীলিমা লেকের ধারে বসেছিল। হঠাৎ নীলিমা বলল, জানো, বৃষ্টি আমার কাছে শুধু ভিজে যাওয়া নয়, মনে হয় বৃষ্টি মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে। রাইদ চুপচাপ তাকিয়ে রইল তার দিকে। তারপর ধীরে ধীরে বলল, তুমি না থাকলে আমার কাছে বৃষ্টি শুধু ভেজা কাপড় হতো, তুমি থাকলেই তবে বৃষ্টি সুন্দর। নীলিমা লজ্জায় চোখ নামিয়ে নিল। গায়ের রং গোধূলির আলোতে স্পষ্ট হয়ে উঠল। একদিন লাইব্রেরিতে বসে নীলিমা আবৃত্তি করছিল জীবনানন্দের কবিতা। রাইদ চুপ করে শুনছিল। নীলিমা থেমে বলল, এই লাইনটা শুনেছ? বসন্ত এসে গেছে বলে বসন্ত যায়নি, কি সুন্দর, তাই না? রাইদ মৃদু হাসল, তুমি যখন পড়ো তখন প্রতিটি শব্দ কবিতা হয়ে যায়। নীলিমা অবাক হয়ে তাকালো, তার চোখে যেন এক অন্য ঝিলিক দেখা গেল। দুজনের মধ্যে নীরবতা নেমে এলো, কিন্তু সে নীরবতা যেন অনেক কথা বলে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে আড্ডা জমে উঠেছিল। বন্ধুদের খুনসুটি, হাসাহাসি। এক বন্ধু হেসে বলল, রাইদ, নীলিমা তোমার পাশে কেন সবসময় থাকে? কিছু আছে নাকি? রাইদ লজ্জায় কিছু বলতে পারল না। নীলিমা হেসে জবাব দিল, আমরা তো শুধু বন্ধু। কিন্তু তার কণ্ঠে সেই দৃঢ়তা ছিল না। বন্ধুরা হেসে উঠল আর দুজনেই চোখাচোখি এড়িয়ে গেল। একদিন বিশ্ববিদ্যালয়ের ভিড়ে হঠাৎ নীলিমার হাত ছিটকে গেল। ভিড়ের ঠেলাঠেলিতে পড়ে যেতে যাচ্ছিল সে। রাইদ দ্রুত হাত বাড়িয়ে ধরল। নীলিমা কেঁপে উঠল, তারপর ধীরে বলল, ধন্যবাদ। রাইদ তার হাত ছাড়াতে পারছিল না। সেই মুহূর্তে যেন সময় থমকে দাঁড়িয়েছিল। দুজনের চোখে শুধু একে অপরের প্রতিচ্ছবি।
দিন দিন তারা একে অপরের ছায়া হয়ে উঠল। ক্লাস শেষে হাঁটা, লাইব্রেরিতে বই পড়া, ক্যান্টিনে একসাথে চা খাওয়া, সব কিছুতেই তারা অবিচ্ছেদ্য। কিন্তু দুজনেরই ভিতর এক দ্বিধা। রাইদ ভাবত, সে কি আমাকে শুধু বন্ধু ভেবেই দেখছে? নীলিমা ভাবত, সে কি আমায় অন্যরকম চোখে দেখে? এই প্রশ্নের উত্তর কেউ মুখে বলছিল না, তবুও তাদের নীরব দৃষ্টি বলছিল, ভালোবাসা জন্ম নিয়েছে। নীলিমা বাড়ির ঢাকার কাছেই। তারা মা বাবা দুজনেই শিক্ষিত, সমাজে সম্মানিত। তারা সবসময় চেয়েছিলেন মেয়েটি যেন বড় হয়, বিদেশে গিয়ে পড়াশুনো করে, জীবন প্রতিষ্ঠিত হয়। এক সন্ধ্যায় নীলিমার বাবা বললেন, নীলিমা, তোমার নাম আমার নাম কানাডার এক বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছি, স্কলারশিপও পাওয়া গেছে। নীলিমা থমকে গেল। তার মানে? ভেসে উঠল রাইদের মুখ। কিন্তু বাবা, আমার তো এখানে পড়াশুনো আছে, তো আমি যাব কিভাবে? বাবা কঠিন কণ্ঠে বলল, এই সুযোগ জীবনে একবারই আসে, তোমাকে আমাদের সিদ্ধান্ত মেনে নিতেই হবে। নীলিমা চুপ করে রইল। বুকের ভিতর অস্থিরতা বেড়ে উঠল। এর মধ্যেই পরিবারের এক আত্মীয় বিশ্ববিদ্যালয়ে এসে রাইদকে দেখল। ভালো পোশাক নেই, সাধারণ পরিবার, বাবা ছোট চাকরিজীবী, সব কিছু তাদের চোখে তুচ্ছ। সে সরাসরি রাইদকে বলল, তুমি আমাদের নীলিমার যোগ্য নও, বড় স্বপ্ন দেখো না, তোমাদের মতো ছেলের সাথে আমাদের পরিবারের সম্পর্ক হওয়া অসম্ভব। রাইদের বুক কেঁপে উঠল, প্রতিটি শব্দ যেন তীক্ষ্ণ ছুরির মতো বিঁধল। সে কোনো উত্তর দিল না, শুধু চুপচাপ চলে গেল। মনে মনে ভাবল, নীলিমার স্বপ্নের পথে আমি কি বাধা হয়ে দাঁড়িয়েছি? কয়েকদিন ধরে রাইদ নীলিমার সাথে খুব কম কথা বলছিল, আড্ডায় যেত না, লাইব্রেরিতে এড়িয়ে চলতো। একদিন নীলিমা কাঁদতে কাঁদতে বলল, তুমি কেন বদলে যাচ্ছ রাইদ? আমি কি কোনো ভুল করেছি? রাইদ মাথা নিচু করে বলল, না, তুমি কিছুই করনি। আমি শুধু চাই না তুমি আমার জন্য তোমার স্বপ্ন হারাও। নীলিমা অবাক হয়ে তাকালো, তুমি কি বোঝাতে চাইছো? রাইদ আর কিচ্ছু বলল না, নীরবতাই যেন সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ালো। বিদেশ যাওয়ার দিন ঘনিয়ে এলো। তারপর আগের বিকেলে তারা দুজনে লোকের ধারে বসেছিল। চারপাশে নিস্তব্ধতা, গাছের ফাঁকে বাতাসের শব্দ আর দূরে মেঘের গর্জন। নীলিমা ধীরে বলল, যদি আমি চলে যাই তুমি কি আমাকে মনে রাখবে? রাইদ গলাটা শুকিয়ে এলো, বৃষ্টি হলে তোমার মুখই মনে পড়বে, কিন্তু হয়তো তোমাকে আর পাবো না। নীলিমার চোখ ভিজে উঠল, আর সে কিছুই বলতে পারল না, শুধু নীরবে বসে রইল। দুজনের মাঝে দূরত্ব ক্রমেই বেড়ে যাচ্ছিল। অবশেষে দিন এলো। বিমানবন্দরে সবাই ভিড় করেছে। নীলিমা ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আর রাইদ দূরে সরিয়ে দাঁড়িয়ে দেখছে। নীলিমা চোখ ভিজিয়ে বলল, তুমি কি আমাকে থামাবে না রাইদ? রাইদ ঠোঁট কামড়ে চুপ করে রইল। তার চোখে জল জমে উঠল, কিন্তু সে কিছুতেই বলতে পারল না।
নীলিমা বিমানবন্দরের সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একবার ফিরে তাকালো। চোখে ভিজে অশ্রু, ঠোঁটে নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। রাইদ স্থির দাঁড়ালো, ভিতরে ভিতরে ভেঙে পড়ল। বিদেশে পৌঁছে নীলিমা প্রথম কয়েকদিন নতুন পরিবেশে ডুবে থাকলো। বড় ক্যাম্পাস, নতুন বন্ধুরা, বিভিন্ন ভাষা, সবকিছুই তার কাছে অচেনা। কিন্তু প্রতিদিন রাত নামলেই সে ব্যাগ থেকে ডায়েরি বের করতো আর লিখত, আজ বৃষ্টি হয়েছে রাইদ, তোমার সাথে থাকলে কত সুন্দর হতো। একদিন সে চিঠি লিখে পাঠালো রাইদের ঠিকানায়, কিন্তু উত্তর এলো না। নীলিমার বুক কেঁপে উঠল। সে ভাবলো হয়তো রাইদ আমাকে ভুলে গেছে। অন্যদিকে রাইদ ঢাকায় নিজের পড়াশোনায় ডুবে গেল। বাড়ির দায়িত্ব, ছোট ভাই বোনের পড়াশোনা, সংসারের টানাপোড়েন সবকিছুই তার কাঁধে। তবুও মাঝে মাঝে লেকের ধারে বসে থাকতো, বৃষ্টি নামলে ভিজতো আর মনে পড়তো নীলিমার হাসি। বন্ধুরা বলতো, রাইদ তুই বদলে গেছিস, আগের মতো হাসিস না। রাইদ শুধু মুচকি হেসে বলতো, কিছুই হয়নি। কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে যাচ্ছিল। নীলিমার নতুন বন্ধুরা তাকে নিয়ে আড্ডা দিত। একদিন তার এক সহপাঠী মজা করে বলল, তোমার দেশে কেউ আছে নাকি? দেখছি মাঝে মাঝে একদম অন্য জগতে চলে যাও। নীলিমা চুপ করে গেল। পরে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ছড়িয়ে পড়ল, সে আর এক বন্ধুর সাথে। ছবিটা দেখে ঢাকায় রাইদের বন্ধুরা বলল, দেখছিস তো নতুন জীবন শুরু করে ফেলছে। রাইদের বুক ভেঙে গেল। সে ভাবলো হয়তো সত্যি আমি শুধু তার জীবনের একটা অধ্যায় ছিলাম। এক ঝড়ো রাতে বৃষ্টি শুরু হলো। রাইদ বইয়ের খাতা বন্ধ করে বারান্দায় দাঁড়ালো। চোখের সামনে ভেসে উঠল সেই প্রথম দিনের দৃশ্য, ছাতা উল্টে যাওয়া মেয়েটি, লাজুক হাসি, রিকশার ভিতর নীরবতা। তার ঠোঁটে ফিসফিস করে শব্দ বের হলো, নীলিমা। অশ্রু বৃষ্টির ফোঁটার সাথে মিশে গিয়ে বোঝাই গেল না কোনটা জল আর কোনটা চোখের কষ্ট। বিদেশ থেকেও নীলিমা শান্তি পাচ্ছিল না। ক্লাসের শেষে হোস্টেলের জানালায় বসে সে বৃষ্টির দিকে তাকিয়ে থাকত। একদিন ডায়েরিতে লিখল, আমি দূরে আছি, কিন্তু আমার প্রতিটি বৃষ্টি, কবিতা, প্রতিটি রাত সব তোমাকেই খুঁজে ফেরে রাইদ। সে বুঝল নতুন পরিবেশে নতুন মানুষ, কিছুই তার ভেতরে রাইদের স্থান নিতে পারছে না। নীলিমার বুকের ভিতর জ্বলে উঠল একটাই প্রশ্ন, দূরত্ব কি সত্যি আমাদের আলাদা করতে পারবে? নীলিমা অনেক চেষ্টা করেও রাইদের কোনো উত্তর পাচ্ছিল না। অবশেষে সাহস করে ফোন দিল। ফোন ধরতেই ওপাশে এক নিস্তব্ধ কণ্ঠ, কেমন আছো? নীলিমা কেঁপে উঠল, ভালো না রাইদ। তুমি উত্তর দাও না কেন? তুমি কি আমাকে ভুলে গেছো? রাইদ দীর্ঘশ্বাস ফেলল, তোমার নতুন জীবনে আমি নেই নীলিমা। নীলিমা কেঁদে উঠল, সবই ভুল বোঝাবুঝি। তুমি যদি বিশ্বাস করো তবে বলি, আজও তোমায় ছাড়া আমার পৃথিবী অন্ধকার।
এই কথার ভেতরে জমে থাকা দূরত্ব গলতে শুরু করলো। নীলিমা সিদ্ধান্ত নিল বিদেশে পড়া শেষ করেই ফিরে যাবে। কিন্তু তার বুক ভরা ভয়, পরিবার কি রাইদকে মেনে নেবে? নীলিমা দেশে ফিরতেই আবার দেখা হলো। লেকের ধারে সেই পুরানো জায়গায় দুজনের চোখের জল। কিন্তু সুখ বেশি দিন টিকল না। নীলিমার পরিবার কড়া আপত্তি জানালো, ছেলে তো এখনো প্রতিষ্ঠিত না, আবার মেয়েদের ওপর যোগ্য না। নীলিমা কাঁদতে কাঁদতে বলল, যার জন্য আমি পৃথিবীর সব ছেড়েছি, তাকে যদি না পাই তবে সব কিছুই চাই না। রাইদ চুপ করে গেল। সে বুঝলো শুধু ভালোবাসা নয়, এবার লড়াইয়ের সময় এসেছে। রাইদ এক চাকরির পরীক্ষা নিল, দিন রাত পরিশ্রম করলো, অবশেষে সে সফল হলো। চাকরির খবর শুনে নীলিমার পরিবারও ধীরে ধীরে নরম হতে লাগলো। তারা দেখলো রাইদ শুধু স্বপ্ন নয়, দায়িত্বও নিতে পারে। একদিন নীলিমা বলল, রাইদ, তুমি কি জানো আমি কেন তোমার জন্য অপেক্ষা করেছি? রাইদ মুচকি হেসে উত্তর দিল, কারণ বৃষ্টির মতো আমাদেরও সম্পর্ক বারবার ফিরে আসে। বিয়ের আগের রাত শহরের হঠাৎ প্রবল বৃষ্টি নামলো। রাইদ আর নীলিমা ছাতা ফেলে বৃষ্টির ভিতর দাঁড়ালো। রাইদ হাত বাড়িয়ে বলল, আজ থেকে প্রতিটি বৃষ্টিতে আমি তোমাকে খুঁজে নেব না, তুমি থাকবেই আমার পাশে। নীলিমা তার হাত শক্ত করে ধরল, চোখে জল, ঠোঁটে হাসি। প্রথম দেখা থেকে আজ অবধি আমি শুধু তোমারই। দুজনের চোখে চোখ রাখতেই চারপাশের পৃথিবী ঝাপসা হয়ে গেল। শুধু স্পষ্ট হয়ে উঠল, ভালোবাসা কখনো দূরত্ব মানে না, বাধা মানে না, শুধু প্রতিশ্রুতিতেই বাঁচে। এইভাবেই গল্পটি শেষ করলাম। একটা বৃষ্টি ভেজা শুরু, হাজারো বাধা পেরিয়ে আবার বৃষ্টির নিচেই প্রতিশ্রুতির সমাপ্তি। তো আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো? যদি আপনাদের কাছে গল্পটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন এবং আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের ভিডিওটির নিচে কমেন্ট করবেন।